Hello everyone, Assalamu Alaikum রহমতুল্লাহ। শুভ সকাল। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর লাগলো। সকালবেলা উঠে এত সুন্দর বাতাস, আর মনে হচ্ছিল মেঘ মেঘ করছিল, বৃষ্টি হবে। তো বৃষ্টি আর পরে হলো না। আমার ছেলেদেরকে স্কুলে দিয়ে আসলাম। আজকে ওদের স্কুলে ওদের সাথে গিয়েছিলাম আমি। আমি আজ এইবার বাড়ি থেকে আসার পরে আমি আর স্কুলে যাই না, তা আজকে আবার গেলাম। তো যাই হোক, রান্না এসে বসাই দিলাম। রান্না করতে আপনাদের ভাই আজকে বলছে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আজকে একটু খিচুড়ি রান্না করো। তা আমার হাতের কলার ডালের খিচুড়িটা ও অনেক পছন্দ করে, এবং অনেকেই আমার শ্বশুরবাড়িতে গেলেই যেদিনকে যায় সেদিনকে বলে যে আমার শাশুড়ি বা দেবর, মানে আমি গেলে পরে বলে যে তুমি তোমার হাতের খিচুড়ি রান্না করবা। খিচুড়িটা নাকি ভালোই হয়, আমার কাছে ভালো লাগে মোটামুটি, কিন্তু আমার আম্মুর হাতের খিচুড়ির মতো এত স্বাদ আমারটা কখনোই হয় না। আম্মুর হাতের খিচুড়িটা যে এত মজা লাগে। তো আমি আগে মসুরের ডালেরটাই করতাম, তো এখন আবার খিচুড়িটাই কলার ডালেরটাই করার চেষ্টা করি, ভালো লাগে আমার কাছে। তো এখানে আমি আদা আর হচ্ছে এলাচের ফল, এলাচির ভিতর থেকে ওই ফলগুলো আমি ছিঁড়ে ব্লেন্ডারের মধ্যে ছিঁড়ে ছিঁড়ে দিই, আর ওই চুচাটা দিই না। আর দারচিনি আর লবঙ্গ এখানে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর এর মধ্যে সামান্য একটু পেঁয়াজ দিছিলাম, পেঁয়াজ দেওয়াটার কোনো দরকার নাই, কিন্তু তারপর একটুখানি দিয়েছিলাম যে একদম অল্প জিনিস তো ব্লেন্ডারে হইতে চায় না, এই কারণের জন্য দিলাম। তো হচ্ছে এখানে আমি চাইছিলাম বিট লবণ দেওয়ার জন্য, কিন্তু বিট লবণটা দেওয়ার কথা আমার আর একটুও খেয়াল নাই, এই লবণ দিয়েই গেছি দিয়েই গেছি, এখন পারফেক্ট হয়েছে, আর দেওয়া যাবে না। তো এখানে সব মাখায় টাখায় বসায় দিছি। আর গত রাত্রে যেই গোশ রান্না করছিলাম, মানে লটপটি মতো আর কি, ওর মধ্যে গোশটা কমই ছিল, তো সেইটার তেল ছিল অনেক। তো ওটা হচ্ছে খাসি মুরগির লটপটি, তো ওই তেলটা আমি এর মধ্যে অল্প একটু অ্যাড করছি। ওই আমার কাছে গোশের তেল দিলে আমার খুবই ভালো লাগে। আর সবটুকু তো আর ওইটাতে হয়নি, আমি একটু এমনি সরিষার তেলও ইউজ করছি। আর অন্য চুলায় আমার ছোটো ছেলের জন্য একটু সাদা ভাত রান্না করছি, কারণ ও হচ্ছে পোলাও পোলাও এবং খিচুড়ি একদমই খেতে চায় না। এদিকে বেগুনটা মাখায় রাখলাম, বেগুনের হচ্ছে ই করবো, ভর্তা করব, আর বেগুনের চাক ভাজি করব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। বেগুনটা আমার চা যেটা হচ্ছে ভর্তা করব সেটা ই করা হয়ে গেছে। আর চাক ভাজিটাও আমি করে রাখছি আলাদাভাবে। বেগুন এভাবে ভেজে নিয়ে ভর্তা করলে খুবই মজা লাগে। যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। Assalamu Alaikum রহমতুল্লাহ।